তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে আসলাম। আচ্ছা বলো তো বন্ধুরা, একজনের অনুরোধে কি এই কটা শাড়ি নিয়ে শাড়ি কালেকশন করা যায় বলো তো? আমার একটা মানে দুষ্টু মিষ্টি ছোট্ট সাবস্ক্রাইবার, মানে ছোট্ট মানে কি বয়সে ছোট, সেই জন্যই বললাম, ও আমাকে খালি বলছে আন্টি তুমি তোমার শাড়ির কালেকশান দেখাও, তোমার শাড়ির কালেকশান দেখাও। এই কটা শাড়ি নিয়ে আমি কি কালেকশান দেখাবো বলো তো? দেখো এইখানে পুরো ভরা থাকতো শাড়ির, শাড়ি এখন আর পরতে ভালো লাগে না বলে সব শাড়ি দিয়ে দিয়েছি আমি। আজকে সারাটা দিন মনটা খুব খারাপ লাগছিলো, তাই সন্ধ্যাবেলা এখন ভাবছি কি একটু শাড়িগুলো জামা কাপড়গুলো নাড়াচাড়া করি। আর যেটাই নাড়াচাড়া করছি, যেটাই বের করছি সেটাই গন্ধ, কি গন্ধ, বাজে গন্ধ বেরোচ্ছে জানো, সব মানে মাঝে মধ্যেই লণ্ডভণ্ড হয়ে যায় দেখবে সব কিছু। তো ওই জন্য আবার একটু গুছিয়ে নিলাম। আর এই যে গুছাচ্ছি এখনও, এটাও ভাঁজ করতে হবে। আমি না এরকমই মাঝে মধ্যে মানে সবসময় ইচ্ছা করে না ভাঁজ করতে, ওই জন্য মাঝে মধ্যে আবার সব বের করে সুন্দর করে গুছিয়ে রাখি। কিন্তু দুঃখের বিষয় কি বলতো, এটা ন্যাপথলিন কিনতে হবে। একটু রোদে দিতে পারলে খুব ভালো হতো, কিন্তু রোদে দিলে তো প্রচুর পরিশ্রম হবে, সেটাই ভাবছি। দাঁড়াও সামনে ক্যামেরায় আসি। কি গরম! তোমরা অনেকেই কমেন্ট করছো যে দিদিভাই তুমি জোরে কথা বলো, জোরে কথা বলো, ওই ফ্যান চলে, তারপরে রাস্তার আওয়াজ, আশেপাশের আওয়াজ, ওই জন্য তোমরা আমার কথা শুনতে পাও না। এর থেকে জোরে আর কি কথা বলবো বলো? আর আমি ভলিউম একদম সেই কত দুশোতে দিয়ে দিই, ভলিউম দুশোতে দেওয়ার পরেও আমার কমেন্ট আসছে যে তুমি আওয়াজ একটু জোরে কথা বলো। আমি এর চেয়ে বেশি জোরে কথা বলতে পারি না গো, কি করবো বলো? তো এই লন্ডভন্ড হয়েছিল আলমারির ভেতরটা, তাই ভাবলাম চুপচাপ বসে না থেকে এই একটা কাজ এগিয়ে রাখি। আগের ভিডিওটা কত কত মিনিটের হয়েছে জানি না, যা হবে হবে। তো এখন থেকে এই ভিডিওটা শুরু করি। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা দিয়ে একটা ভিডিও শুরু করি, কি করা যাবে। তোমাদের আবার বড় বড় ভিডিও হয়ে গেলে কষ্ট হয়ে যাচ্ছে দেখতে, অনেকের অসুবিধা হয়ে যাচ্ছে, ওই জন্য এবার থেকে ভাবছি ছোট ছোট ভিডিও দেবো। সন্ধ্যের থেকে একটা ভিডিও দেবো, সকালে একটা ভিডিও দেবো, সকাল থেকে দুপুর পর্যন্ত। ভালো হবে না বলো? এই জামাটা তো আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ। এই যে জামাটা পরেও আরাম, আর আমার লং কুর্তি বেশি ভালো লাগে। এখন শাড়ি পরতে ভালো লাগে না, ইচ্ছা করে না। কিন্তু ওই দেখো আলনাতে দেখেছো কোন শাড়ি চলে এসেছে, শাড়ি আমার কাছে। কিভাবে এসেছে সেটা বলা যাবে না, তবে হ্যাঁ তোমাদের দিদিভাই এসে দিয়ে যায়নি। এই দেখো কি বড়, দেখো কত বড় না, বিশাল বড়, মানে একদম দারুণ। বড় হয় হোক আমার, কিন্তু আমি পরে খুব আরাম পাই। এটা পরে শুন ভালোও লাগে নিজেকে, আবার আরামও পাই। তো সব গুছালাম, আর ভাবছি কি ওইটা পরে কালকে একটু ঘুরতে যাব। কারণ দেখো এবার তো আমি পুজোতে কিছু পরতে পারবো না, পুজোর আগেই একদিন পরে আমার এক বান্ধবী বললো না কে বললো, কে যেন বললো যে তুমি তো পুজোর মধ্যে নতুন শাড়ি ভাঙতে পারবে না, তাহলে তুমি এক কাজ করো, তুমি পুজোর আগেই একদিন পরে কোথাও ঘুরে এসো। ভালোই বলেছে, তাই না বলো? ভালোই বলেছে। তো আমি ভাবছি আগামীকাল সকাল সকাল কাজ মাজ সেরে নিয়ে শাড়িটা পরে একটু বেরু বেরু করে আসবো। অনেকদিন শাড়ি পরা হয় না, যেখানে যাব সেও অবাক হয়ে যাবে, বলবে আরে নিপা তুমি শাড়ি পরে এসেছো, তাই বলবে। শাড়িটা সত্যি খুব সুন্দর, আমাকে কেমন লাগবে জানি না পরলে, সেটা তোমরা মানে পরার পরে তোমরা আগামীকাল দেখতে পারবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা, আর সফট কত, আর নরম একদম। আমার আবার ওই খচমচে ভাল লাগে না। এই দেখো, কালকে এনটি ওয়ার্ল্ডে লাইভ এসেছিলাম, তখন বলছিলাম যে এই শাড়িটা কি দিয়ে পরবো, এই কালো ব্লাউজ দিয়ে পরলে তো কালো শাড়ি ভালো লাগবে না। কোথায় রাখলাম ব্লাউজটা, দাঁড়াও, আমার আমি ভাবছি এইটা দিয়ে পরবো, এই ব্লাউজটা দিয়ে। কমেন্ট করে জানাবে তো কেমন লাগবে এই ব্লাউজটা দিয়ে পরলে। সাদা ব্লাউজ হয় কিনতে হবে, আর নাহলে এই ব্লাউজটা দিয়ে পরতে হবে, বুঝেছো? ভালোই লাগবে, খারাপ লাগবে না। কালকে পরেই দেখি কেমন লাগে, নাহলে একটা সাদা ব্লাউজ কিনে নেবো। আর মাঝখানে কি রং আছে? মাঝখানে যে হলুদ আছে, হলুদে যাবে না? হলুদ, হলুদ ব্লাউজ আছে। আবার লন্ডভন্ড করে ফেলছি। এই দেখো হলুদ ব্লাউজও আছে, হলুদের সঙ্গেও যাবে মনে হয়। কি দিয়ে পরলে ভালো লাগবে আমি বুঝতে পারছি না, তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে, কোন ব্লাউজ দিয়ে পরবো। তবে আমি পুজোর আগেই পরবো শাড়িটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। যখনই মেয়ে এরমভাবে গায়ে ফেলে দেখাচ্ছিল তখনই আমার পছন্দ হয়ে গেছে। আমি ভাব বলেই দিই, সঙ্গে সঙ্গে আমি ইয়ে করেছি হোয়াটসঅ্যাপে। খুব সুন্দর শাড়িটা, এখানে বোঝা যাচ্ছে না, এখানেও একটা কারুকার্য আছে। হুম, দেখেছো? কাছে হাতে না নিলে বুঝতে পারবে না। এই ধার দিয়ে একটা মানে হালকা মানে সেলাই বলো বা নকশা বলো আছে কিন্তু, এটা আঁচল। ঠিক আছে চলো, আমি হচ্ছে কালকে তোমাদের পরে দেখাবো, ঠিক আছে?
ভিডিওটা বড় করে লাভ নেই, আমি এই বাকি কাজগুলো সেরে নিই। আর আজকের মতো রাত্রিরের মতো ভিডিওটা এই পাঁচ মিনিটই থাক, পাঁচ ছ মিনিট হয়েছে, বাকি কাজটা আমি সেরে নিই। এরপর আমাকে লাইভে আসতে হবে এনটি ওয়ার্ল্ডে, ঠিক আছে? তো আমি আগামীকাল তোমাদের এই শাড়িটা পরে একটু বেরু বেরুও করে আসবো, আর একদম সুন্দর করে পরে তোমাদের দেখাবো, ঠিক আছে? আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভালো লেগেছে। আর আমি আগাগোড়ায় ব্ল্যাক শাড়ি খুব পছন্দ করি, আমার অনেক ব্ল্যাক শাড়ি ছিল, তোমরা দেখে থাকবে। চলো এখন বলবো না, শাড়ি কালেকশন দেবো, ঠিক আছে? টাটা, এখনকার মতো টাটা। আরে করিস না কেন? খুব উফ, আচ্ছা। কি বুঝলে বলো? সকাল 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 কি বুঝলে? ঘরের মধ্যে ওই ইয়েটা নিয়ে এসেছিলাম কালকে, গতকাল রাত্রিরে এনটি ওয়ার্ল্ডে ভিডিও করার জন্য চেয়ার টেবিলটা নিয়ে এসেছিলাম, কারণ চেয়ার টেবিলে খেলে ভালো লাগে দেখে, ক্যামেরাটাও সেট করা যায়, খেতেও খেয়েও মজা পাওয়া যায়। আর আমার তো হাঁটু ব্যথার জন্য নিচ উপরে খেলেই, চেয়ার টেবিলে খেলেই ভালো হয়, কিন্তু এই ঘরের মধ্যে চেয়ার টেবিল রাখলে নড়াচড়ার জায়গা থাকবে না, মানে টেবিলটা নিয়ে এসে যদি রাখি ভারী সমস্যা। আর টেবিল নিয়ে আসলে ওরকমভাবে ইয়ে করে নিয়ে আসতে হবে, কিন্তু কী করবো, গতকাল রাত্রে একটা স্পেশাল ভিডিও ছিল, ওই জন্য নিয়ে এসেছিলাম কষ্ট মষ্ট করে। পরিশ্রম তো করতেই হয় বলো বন্ধুরা, পরিশ্রম ভালোই করতে হয়। তোমরা তো কিছু কিছু মানুষ আছো বোঝো না, বাজে কমেন্ট করো, যাই দেখায় না কেন তার পেছনে পরিশ্রম করতে হয়, বুঝলে তো। চলো আজকে একটু বান্ধবীর বাড়ি ঘুরতে যাব, বারবার করে ফোন করছে, ঠিক আছে? তো ওরা তো ক্যামেরা ইয়ে করে না, মানে পছন্দ করে না, কিন্তু যেতেই হবে, বারবার করে বলছে। যখন গতকালকে আমাকে রিয়া কমেন্ট করছিল, রিয়া বলতে জগা জগা খিচুড়ি দু হাজার কমেন্ট করছিল, কাকিমা তোমার বন্ধু নেই কোনো?
আমারও বন্ধু আছে কিন্তু তোদের দেখাতে পারবো না, হচ্ছে পছন্দ করে না এই এইসব, কিন্তু আমার তো উপার্জন, আমাকে তো খেতেই হবে, করতেই হবে। তো চলো যাই হোক, এখন তাড়াতাড়ি রেডি হয়ে নিই। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আমি অনেকটাই ভালো আছি এখন আজকে। এই যে, আর কালকে রাত্রিবেলা ব্যথার ওষুধ খেয়ে নিয়েছিলাম, মানে হোমিওপ্যাথি ওষুধ ডাক্তারবাবু বল একটা ওষুধ দিয়েছে যেটা বেশি ব্যথা হলে খেতে বলেছে, সেই ওষুধটা দুটো খেয়ে নিয়েছিলাম রাত্রিরে। আজকে ব্যথাটা কম আছে, ওই ওষুধটা আবার অনেক খেতে হবে। ওই ওষুধটা এই মাসে আবার আনিনি, যে আমি ভাবলাম যে ব্যথাটা তখন কমই আছে, ওই ওষুধটা শুধু শুধু নেবো, আবার ওই ওষুধটা না নিয়ে ভুল করেছি। যদি এদিকে পাওয়া যায় হোমিওপ্যাথি দোকানে তাহলে নিয়ে নেবো, আর না হলে সেই সিঞ্জিনি বাড়ি আবার যেতে হবে। তো এখন ওষুধ অনেকটাই আছে, এক ও ওষুধ খেতে ভুলে গেছি এখনও। ঠিক আছে, আমি মুখটা মানে জল দিয়ে ওষুধটা খেয়ে নিই। এই কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠেছি, উঠে ইয়ে করলাম, একটা ভিডিও রেডি করলাম, করে আপলোড মানে সেভে বসিয়েছি, বসিয়ে আবার ভিডিও করছি। কত সাহস আমার। এখন বিছনা তুলবো, ঘর ঝাড় দেবো, বাকি কাজ সেরে নিই, তারপরে তোমাদের সামনে আসছি আবার, ঠিক আছে? স্নান করবো, পুজো দেবো, তারপরে বেরোবো, দেরি আছে। চলো এখনকার মতো আবার ফিরছি। হ্যালো ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পর ফিরে আসলাম। তোমাদের সঙ্গে লাস্ট দেখা হয়েছে তখন কটা বাজে কি জানি, সাড়ে সাতটার মতো হবে বোধহয় নাকি, যাই হোক হবে। তো অনেকক্ষণ পর আবার ফিরে আসলাম। দেখো আমার কাজ মোটামুটি সবই হয়ে এসছে, মানে হয়ে এসছে মানে হয়ে গেছে আর কি। স্নান হয়ে গেছে, বাসি কাজ সেরে একদম স্নান করে, স্নান খালি না শ্যাম্পু করে নিয়েছি। এই দেখো একদম উঠোন ফুঠোন ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দিয়ে কোনো লাভ নেই ভাই। ওই দেখো অত সুন্দর পয় পরিষ্কার উঠোন, এক্ষুনি পটি করে ভরে দেবে, ঠিক আছে, পটি নটি করে দেবে। এই যে উঠোন ঝাড় দিলাম। আজকে বৃষ্টির মা বাড়ি আসবে, মেঘের মা, ঠিক আছে। অল্প একটু বাসন ছিল বিরিয়ানি খাওয়ার, এই যে এই একটা থালা একটা ইয়ে, এই যে বাসন দেওয়া হয়ে গেছে, ঘর মোছা কমপ্লিট, শ্যাম্পু করে নিয়েছি, একদম সাবান টাবান দিয়ে স্নান করে ওই বাইরে জামা কাপড়গুলো মেলা ছিল ঘরে মেলে দিলাম, ঠিক আছে। আর এখন পুজোর জোগাড় জানতি চলছে। এই দেখো কালকে, গতকালকে এই যে কি যেন বলে ওর নাম, বলতা, বলতার কামড় খেয়ে খালি গতকালকে ইয়ে না, আজকের জোগাড়টাও করে নিয়ে এসেছি। এই দেখো আজকেও কতগুলো ফুল আছে, এই যে আজকে পুজো দেওয়ার জন্য, এই যে আজকে পুজো দেওয়ার জন্য প্রায় সাত আটটা মতো জবা কুড়ি তুলে নিয়ে এসেছিলাম, যে আবার রোজ রোজ তো যাওয়া সম্ভব না, আজকেও ফুল পাবো না, বৃষ্টির মা তো আস্তে আস্তে বেলা হয়ে যাবে, এইমাত্র ফোন করেছিল। তো আজকের জোগাড়টাও করে নিয়ে এসেছিলাম। তো চলো পুজোটা দিয়ে নিই, ঠিক আছে, তারপরে চা খাবো। আর এখন বাজে তোমার, তোমার বলছি, এখন বাজে ওই দেখো কটা বাজে, কটা বাজে, এই যে সাড়ে নটা এখনো বাজেনি। স্নান করে ঘরে আসলাম। উফ, ফ্যানটা চালাই তাহলে, চলো টাটা। এখনকার মতো চা খা চা করি, পুজোটা দিয়ে নিয়ে চা করবো, তখন আবার আসছি, কেমন? ফ্যান চালিয়ে দিলাম, কিন্তু তোমরা আবার ফ্যান চালালে শুনতে পাও না। আর চাটা খেয়ে নিয়ে রেডি হবো, আজকে নতুন শাড়ি পরবো, বের করতে যাব। এই যে শাড়িটা পরে কেমন লাগছে তোমাদের অবশ্যই মানে পরে নিয়ে তোমাদের দেখাবো কেমন লাগছে। এখনই পরার একটাই কারণ, নাহলে তোমরা তো জানো আমি শাড়ি পরে কষ্ট হয়, আর শাড়ি পরে তো জার্নি একদমই করতে পারি না। কিন্তু শাড়িটা পরার একটাই কারণ, আমি তো পুজোর সময় নতুন শাড়ি পরতে পারবো না, তো ওই জন্য এখনই একবার পরে রাখি। যাচ্ছি যখন, আমার বান্ধবীটা বারবার ফোন করছে, আয় অনেকদিন আসিস না, ঘুরে যা ঘুরে যা। তো ঠিক আছে, দু একদিনের মধ্যেই চলে আসবো, কিন্তু এই শাড়িটাই পরে যাব। চলো পুজো দিয়ে নিই। ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আবার ঘুরে ফিরে আসলাম তোমাদের সামনে। আর দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো, তোমাদের তো দেখালাম জবা, মাকে জবা দিয়েছি, ওখানে জবা দিয়েছি। আমার পুজো কমপ্লিট। আর আমি এখন বেরোবো, তাই তোমাদের সামনে এই লেবুগুলো না কেটে নিয়ে যাবো, ট্রেনে বসে বসে খাবো, বুঝলে? এই পরিস্থিতি রেখে গেলাম। ভাবছি নিচের জানলাটা বন্ধই করে দেবো, কি বলো? নিচের জানলা উপরের জানলা বন্ধই করে দেবো, নাহলে আবার বিড়াল ঢুকে গেলে মুশকিল। তো চলো সামনে ক্যামেরা একটু আসি। টেন টেন হচ্ছে না ভালো, পেছন থেকে আলো পড়ছে, সামনে আলো দিয়ে দেখাতে হবে তোমাদের। তাহলে আমার ভগবানের কাছেই রাখি তোমাদের। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এখনও সাজুগুজু কমপ্লিট হয়নি, আর একটু সাজুগুজু বাকি আছে। একটা টিপ পরবো, লিপস্টিক লাগাবো, পুরো কমপ্লিট করে আসলেই ভালো হতো। ঠিক আছে, ওই ছবিটা থাম্বনেলে দিয়ে দেবো, ভালো হবে না বলো? তো দেখো আমি শাড়ি পরে নিয়েছি, এই যে কি আরাম, কি নরম শাড়িটা বন্ধুরা, কি বলবো। দূর থেকে দেখানো যাচ্ছে, দেখো এই যে, দাঁড়াও তোমাদের এরমভাবে দেখাই। আমার তো ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই বন্ধুরা, তার জন্য একটু অসুবিধাই হয়ে যায়, কি বলবো আর তোমাদের, দেখি কিভাবে দেখাতে পারি। এই দেখো আমার মেয়ের দেওয়া শাড়ি, মেয়ের দেওয়া নয়, এটা আমার ইনকামের টাকা দিয়ে মেয়ের দোকান থেকে কিনেছি, আমার নাতনির দোকান থেকে কিনেছি শাড়িটা। ফার্স্ট, সবার প্রথম আমি বহনি করেছি, আমার জামাইয়ের ব্যবসার শাড়ি এটা। তো তোমরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, শাড়িটা আমাকে পরে কেমন লাগছে। আর তোমরা যারা কিনতে চাও শাড়িটা তারা অবশ্যই নিতে পারো, কারণ শাড়িটা পরে আমি সত্যি আরাম পাচ্ছি। তোমাদের না বলে আর পারলাম না গো, তোমরা আবার ভেবো না যে আমি প্রচার করতে বসেছি। আমাকেও কে যেন বলছিল কালকে, কাকিমা তুমি তো শাড়ি ব্যবসা করতে পারো, ইন্দ্রাণী মনে হয় বলছিল, দেখো মাথা কেটে যাচ্ছে, ইন্দ্রাণী মনে হয় বলছিল যে কাকিমা তুমি তো শাড়ির ব্যবসা করতে পারো। আমি বলছি হ্যাঁ ওটাই বাকি আছে, করেছিলাম এক বছর, অনেক বছর আগে একবার বোম্বে থেকে শাড়ি নিয়ে এসেছিলাম। পরিস্থিতি ভবিষ্যতে দেখা যাবে, তার জন্য না। তো এই যে এই হলুদ ব্লাউজটার সঙ্গেই পরে নিলাম, এই যে একটা ঘড়ি পরে নিয়েছি।
আমি তো গলায় পরতে পারি না, গলায় অবশ্যই পরবো না, তবে ভবিষ্যতে এটার সঙ্গে ওই যে এখন সেটগুলো পাওয়া যায় না, সঞ্চয়িতার মেয়ে বানায়, ওই সেটগুলো কিনবো। এই শাড়ির সঙ্গে ওই সেটগুলো খুব ভালো লাগবে, ওই ইয়েগুলো, ওগুলো কী সেট যেন বলে, আমি এত কিছু বুঝি না গো। তো এখন টিপ পরবো, লিপস্টিক পরবো, একটু কাজল দেবো, সাজুগুজু করে নেবো, দিয়ে গো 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 বেরো বেরো করতে যাবো। গোয়িং টু বলতে গেছিলাম, তো গোয়িং টু না বলে এটাই বললাম। তো চলো, হলুদ ব্লাউজের সঙ্গে শাড়িটা কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। এই দেখো, ঠিক আছে। কিন্তু একটা কথাই বলবো, শাড়িটা পরে খুব আরাম। আর এই ব্ল্যাক শাড়ি তো আমার ভীষণ প্রিয়, ভীষণ ভীষণ প্রিয় ব্ল্যাক শাড়ি। তো চলো বন্ধুরা, ভিডিও আজকে এই ভিডিওটা কিন্তু আমি এখানেই এখনই শেষ করে দেবো, ঠিক আছে? কারণ এই ভিডিওটা আমি বাড়ি থেকেই আপলোড করে নিয়ে যাব, তার জন্য। আর এই ভিডিওটা আজকেই পোস্ট হবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী দিন আবার অন্য একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে কাকিমা অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye. দেখো নেল পালিশ পরা হয়নি, নেল পালিশ ট্রেনে বসে বসে পরে নেবো, এখন আর অত সময় নেই। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আমি তো খুব খুশি, শাড়িটা পরে খুব ভালো লাগছে আমার, ঠিক আছে? গায়ে আমার মা সবসময় গায়ে কাপড় দিয়ে হাঁটতো এরকম করে, জানো? আমার মা রাস্তায় বেরোলেই গায়ে কাপড় দিত। এই গায়ে কাপড় মায়ের সরবে না, যতই গরম লাগুক আমার মায়ের গায়ে কাপড় সরবে না। সেটা এখন আর একজনা পেয়েছে স্বভাব, তার নামটা নাইবা করলাম। তারা তো আমাকে ভালোবাসে না, দূরছাই করে দিয়েছে, তার জন্য আর তাদের নাম করতে চায় না। মনের ভালো মণি কোঠায় তাদের জন্য আমার ভালোবাসা সারা জীবন থাকবে। চলো বন্ধুরা, সবাই যে যে যেখানে আছে ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখনকার মতো আসছি, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।